Helicopter দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির নিহত হওয়ার ঘটনায় সাধারণ ইরানিদের মধ্যে দেখা যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। একদিকে সরকারের প্রতি অনুগত ইরানিরা মসজিদ এবং স্কোয়ারগুলোতে জড়ো হয়ে রাইসি এবং তার সঙ্গে নিহত পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ বাকি ৭ জনের জন্য প্রার্থনা করছেন। এমনকি তাদের মৃত্যুতে সোমবার থেকে ইরানে ৫ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। আর ৭ দিন দেশটিতে সব ধরনের সাংস্কৃতিক ও বিনোদনমূলক অনুষ্ঠান বন্ধ থাকবে। অন্যদিকে ইরানের বেশিরভাগ দোকান সোমবার খোলাই ছিল। সাধারণ মানুষের দৈনন্দিন জীবন বাধাগ্রস্ত করার খুব একটা প্রচেষ্টা কর্তৃপক্ষের মধ্যে দেখা যায়নি বলে জানায় রয়টার্স। উল্লেখ্য, রাইসির আমলে তেহরানে নীতি পুলিশের হেফাজতে কুর্দি তরুণী মাশা আমিনের মৃত্যু নিয়ে ইরান জুড়ে তীব্র আন্দোলন গড়ে উঠেছিল, যে আন্দোলনের নেতৃত্বে ছিলেন নারীরা। হিজাব বিরোধী সেই আন্দোলন একসময় ইরানের কট্টরপন্থী ইসলামিক শাসকদের বিরুদ্ধে এবং তাদের পতনের দাবিতে গণ আন্দোলনে পরিণত হয়, যে আন্দোলন ১৯৭৯ সালের বিপ্লবের পর দেশটিতে সবচেয়ে বড় আন্দোলন হিসেবে পরিচিত। কয়েক মাস ধরে সরকার পতনের দাবিতে ইরান জুড়ে সেই আন্দোলন চললেও শেষ পর্যন্ত রাইসি সরকারের কঠোর দমন পীড়নে মাঝপথেই রণভঙ্গ দিতে হয় আন্দোলনকারীদের। কয়েকশো বিক্ষোভকারী নিহত হন বলে জানায় নানান মানবাধিকার সংগঠন। গ্রেফতার করা হয় হাজার হাজার বিক্ষোভকারীকে। তেহরানের বাসিন্দা ২১ বছর বয়সী এক শিক্ষার্থী রয়টার্সকে জানান, প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর খবরে তিনি দুঃখ পাননি, কারণ তিনি হিজাবের কারণে নারীদের উপর দমন পীড়নের নির্দেশ দিয়েছেন। তবে তিনি এটা ভেবে দুঃখ পাচ্ছেন যে রাইসির মৃত্যুর পরও এই দেশে কোনো পরিবর্তনই আসবে না। ২০২১ সালের ভোটের মাধ্যমে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিল ৬৩ বছর বয়সী রাইসি। যদিও বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের মতে সেই ভোটের স্বচ্ছতা নিয়ে রয়েছে নানান প্রশ্ন। এমনকি অনেকেই অভিযোগ করেন ভোটার উপস্থিতিও ছিল অনেক কম। তবে সব ইরানির মনোভাব একরকম নয়। যেমন ২৮ বছর বয়সী আরেক তরুণ জানান, প্রয়াত প্রেসিডেন্টের কাজের প্রশংসা করে রয়টার্সকে তিনি বলেন, তিনি ছিলেন কঠোর পরিশ্রমী একজন প্রেসিডেন্ট।
উল্লেখ্য, 2020 সালে ইরাকে যুক্তরাষ্ট্রের এক হামলায় নিহত হয়েছিলেন ইরানের অভিজাত রেভলিউশনারি গার্ডের জ্যেষ্ঠ কমান্ডার কাসেম সুলেমানি। তার মৃত্যুতে ইরান জুড়ে সাধারণ মানুষের মধ্যে শোকের যে মাতম হয়েছিল তেমনটা রাইসির বেলায় দেখা যাচ্ছে না বলে জানান রয়টার্স। ইরানের ভেতর এবং বিদেশে নির্বাসিত দেশটির বিরোধী দলের নেতাদের কাছে 1980-র দশক থেকেই রাইসি একজন ঘৃণিত ব্যক্তি। ইরানে ইসলামিক বিপ্লবের পর কয়েক হাজার ভিন্ন মতাবলম্বীকে বিনা বিচারে হত্যা করা হয়, যে হত্যাকাণ্ডে রাইসি নেতৃত্বের ভূমিকায় ছিলেন। ইরানের বর্তমান ক্ষমতাধররা অবশ্য কখনোই সেই গণহত্যার কথা স্বীকার করেনি। তবে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, প্রায় ৫,০০০ ইরানি কিংবা হয়তো এর থেকেও বেশি ভিন্ন মতাবলম্বী ইরানিকে ইসলামিক বিপ্লবের পর প্রথম এক দশকে হত্যা করা হয়। Desk report, Samakal.